ফাইনালি আজকে একটা বিষয় নিয়ে একটু বলবো, সেটা হচ্ছে vomiting during travel. গাড়িতে, বাসে বা নৌকাতে চাপলে অনেকজন বমি করে বা বমি বমি পায়। এক্ষেত্রে অনেকজন আছে যে অ্যালোপ্যাথি ওষুধ খেতে পারে না, তো সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিতে একটা ঔষধ আছে যেটা হচ্ছে কোকুলাস ইন্ডিকা। মেডিসিনটি খেলে এই সমস্যাটি থাকবে না, ঠিক হয়ে যায়, এই বমি বমি আর পাবে না। তো এই one gram Cocculus indica medicine আপনার কাছে রাখবেন এবং কোথাও যাওয়ার দশ মিনিট আগে পাঁচটি খেলে আপনার সমস্যাটি আর হবে না। যেনারা অ্যালোপ্যাথি ওষুধ খেতে পারেন না তাদের জন্য এটা খুবই একটা ভালো। হোমিওপ্যাথির এই বড়িগুলো সকলেই খুবই পছন্দ করে। ছোটোবেলায় আমিও অনেক খেয়েছি, তো এখনও ছোটরা তো চাই এবং বড়রাও এসে বলে যে ডক্টরবাবু এই বড়িগুলো দেন একটু খাই। এই বিষয়টি একজন জানতে চেয়েছিল, আজকে বললাম। অ্যান্ড কারো যদি কোনো বিষয়ে জানার থাকে তো অবশ্যই বলবেন, আমি বলার চেষ্টা করব। আর ঔষধ খাওয়ার আগে অবশ্যই আপনার নিকটবর্তী কোনো ডক্টরবাবুর সঙ্গে আলোচনা করে তারপরেই খাবেন। নিজে থেকে কেউ মানে ঔষধ খাওয়ার চেষ্টা করবেন না।